চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
এই অন্ধকার দিন।
দুঃখ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। কিন্তু এখন নাগপুর থেকে সেই মালপোয়া সেদিন
সভার পক্ষ থেকে
কারা করছে? ভারতীয় জনতা পার্টি, তৃণমূল কংগ্রেস ইত্যাদি ইত্যাদি। আপনাদের সবিনয়ে একটা কথা বলতে পারি, ভবিষ্যতে প্রামাণ্য ডকুমেন্ট সহ সব প্রকাশিত হবে। তৃণমূল কংগ্রেসের জন্ম আপনা আপনি হয়নি। তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পরিকল্পনায়। তাদের যে কংগ্রেস মুক্ত ভারত তৈরি করার স্লোগান, তা বাস্তবায়ন করার জন্য ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন দল তৈরি করার জন্য, ছোট হোক, মাঝারি হোক, বড় হোক, ছোট যেটা হয়তো পরে মাঝারি হবে, মাঝারিটা পরে বড় হবে, এই দল তৈরি করার কাজ নাগপুর থেকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পরিকল্পনা অনুযায়ী সংগঠিত হচ্ছে। তাহলে ভাবতে পারেন যে আমি আজকে বামফ্রন্টের নেতাদের সামনে বলছিলাম, ভানু বন্দ্যোপাধ্যায় সেই কথা, ও মাসিমা মালপোয়া খাই মু, সেই মালপোয়া খাওয়ার জন্য অটল বিহারী বাজপেয়ী দীর্ঘদেহী এবং দীর্ঘ অভিজ্ঞতা তার, তিনি শ্রীমতী বাড়িতে, মুখ্যমন্ত্রীর বাড়িতে গেলেন মালপোয়া খেতে। এটা মালপোয়া খেতে যাওয়া, যেমন এটা মালপোয়া খেতে যাওয়া না। আচ্ছা বলুন তো, State Secretary of United States of America, মানে যিনি ক্লিন্টন গৃহিণী ছিলেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পত্রিকা পঞ্চজন্য প্রকাশ করার সময় তিনি বলেন, আমি তো আপনাদের সম্বন্ধে কিছুই জানতে পারতাম না যদি এখানে না আসতাম। আপনারা কত ভালো মানুষ এটা আমি জানতে পারতাম না। বুঝতে পারছেন? কত ভালো মানুষ জানতে পারতেন না পঞ্চজন্য পত্রিকার জন্য না গেলে পর। কে বলছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী।
আর পরে উপসংহার টানার সময় বলেছেন, আপনার পঞ্চজন্মের পক্ষ থেকে আপনাকে আমরা দেখে আমরা মনে করছি আপনি মা দুর্গার মতো। কি কমপ্লিমেন্ট পরস্পর। এই ধরনের পরিবেশ পরিস্থিতিতে দাঁড়িয়ে বামপন্থী আন্দোলন, কমিউনিস্ট আন্দোলন, তাকে শক্তিশালী করতে কুছ পরোয়া নেই মনোভাব নিয়ে লড়াই সংগ্রাম না করতে পারলে কখনো এই যে সমাজ তৈরি করতে চাইছে, যে সমাজে কলেজের ইউনিয়ন অফিস, ইউনিয়ন ইলেকশন নেই পাঁচ সাত বছর, সাত বছর সাত বছর কোনো জায়গায় ইউনিয়ন ইলেকশন নেই, আর সেই ইউনিয়ন অফিস টিএমসির দখলে, আর সেখানে বেলাল্লাপনা এবং নারীদের ওপর নিষ্ঠুর আচরণ, ব্যভিচার, এসব চলছে, চলবে। তাই অনুরোধ করব আমি আপনাদের কাছে, এবং যেহেতু বাম বামপন্থী দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আপনারা নিজেরা বসুন, আলোচনা করুন, নিজের নিজের সংগঠনকে নিয়ে, গণসংগঠন নিয়ে, অন্তত ছাত্র, যুব, মহিলা এই তিন অংশকে নিয়ে এর প্রতিবাদ মুখর হন। যদি প্রতিবাদ মুখর হতে পারেন, যে কথা দিয়ে শুরু করেছিলাম, সত্যদার পুজো করার জন্য দাঁড়ায়নি, সত্যদার প্রতি যথোচিত সম্মান প্রদর্শন করা, তার মার্ক্সবাদ, লেনিনবাদ এর আদর্শ অনুযায়ী সংগঠন এবং সংগঠনের কার্য কার্যক্রম পরিচালনা করার লক্ষ্যে পথ চলতে উৎসাহিত করার যে ভূমিকা পালন করেছেন, তাকে সত্যিকারের যথার্থভাবে সম্মান দেওয়া হবে, স্মরণ করা হবে এবং তার প্রদর্শিত পথে নতুন করে Murshidabad এর কমিউনিস্ট আন্দোলন, গণ আন্দোলন বিকশিত হবে এবং শ্রমজীবী মানুষ, কৃষিজীবী মানুষ, সব অংশের শোষিত বঞ্চিত মানুষ, তারা কিন্তু যথার্থভাবে একটা আশ্বাস পাবে না আছে বামপন্থীরা যারা ধর্মনিরপেক্ষতার আদর্শকে সামনে নিয়ে চলে, যারা মানুষকে ধর্মের বিচারে বিচার করে না, যারা শোষণ বঞ্চনার বিরুদ্ধে লড়াই সংগ্রামে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই সংগ্রামে পথ চলতে চায়, তাদের সম্পর্কে বাজে কথা বলতে আসা মানুষেরা, তারা কোনো রকম মানুষের কাছ থেকে লিপ সার্ভিসও পাবে না। এই অবস্থা তৈরি করতে পারলেই সত্যদার এই জন্ম শতবর্ষে তার স্মৃতির প্রতি যথোচিত শ্রদ্ধা প্রদর্শন করা সম্ভবপর হবে। আমি আসুন সেই পথে পথ চলার জন্য এখানে আপনারা যারা উপস্থিত আছেন, তাদের পরিবার পরিজনদের, তাদের কাছে কমরেড সত্যনারায়ণ চন্দ্র নিষ্ঠার সঙ্গে নিজের আখের গুছানোর জন্য নয়, স্বার্থপর জীবনযাপন করার জন্য নয়, কোনো দিকে তাকিয়ে চলা নয়, সম্পত্তি বাড়ানোর জন্য নয়, অর্থ তার জীবনে অনেক কষ্ট গেছে, পরন্তু পরিবার জমিদার পরিবারের হলেও তার জীবন যন্ত্রণা অনেক সহ্য করতে হয়েছে, অনেক কষ্টের মধ্য দিয়ে তিনি পথ চলতে বাধ্য হয়েছেন। কোনো সময় কাকার যে কাপড়ের দোকান, সেই কাপড়ের দোকান বিক্রি করতেও বসতে হয়েছে। এইসব মনে রেখে আসুন আমরা শপথ গ্রহণ করি, আমাদের বেঁচে থাকা পর্যন্ত যেটুকু কাজ করতে পারি, এখানে যারা উপস্থিত আছেন সবাই সেই কাজ করব। আর নিজের বাড়ির ছেলে মেয়ে যারা নাকি ছাত্র বা যুব আন্দোলন করতে পারে, তাদের ছাত্র যুব আন্দোলনের জন্য উৎসাহিত করব। এইভাবে যথোচিত শ্রদ্ধা প্রদর্শন। এই কথা বলে আপনাদের সংগ্রামী অভিনন্দন জানিয়ে কমরেড সত্যনারায়ণ চন্দ্রের প্রতি, সত্যদার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা প্রদর্শন করে তিনি দীর্ঘজীবী, তিনি তার তার স্মৃতির প্রতি লাল সালাম জানিয়ে আমার কথা এখানে।